কোথায় সেই ফরিদউদ্দিন মাসুদ কোথায় সেই সোলাকি আরিমা কোথায় সেই মুক্তি ঢাকা মহাকার Ami আমার নাম কি মুক্তি রুহলামি কোথায় সেই রুহলামি কোথায় সেই ইসলামী ফাউন্ডেশনের ডিজি সবাই এখন পালাයිছে কথা বলেন ঠিক নাবে ঠিক জনগণদের চা খাওয়া হবে বলে খুইয়েছে আমিও খুইয়েছি

আর এই কলম কত আলেমদের কারণে আল্লামা সাইদি মারা গেল কথা বলেন ঠিক না বেঠি আল্লামা সাইদি কোন মারার শক্তি ছিল না যদি দেশের মানুষ আলেমগুলো এক থাকত ভারত যতই বাগবাকুম করুক দেশের সমস্ত মানুষ এক আছে তাই ভাবে বাগবাকুম করে সীমানার ওই পাশে ঢুকবো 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 কিন্তু ঢুকতি সাহস পাচ্ছে না এ ঠিক কাউ আকাদের মতো কাউয়া কাদের টেলিভিশনের সামনে এসে বলতেন তারপরে এক পাশে ছাত্র লীগের সমাবেশে যেয়ে বলতেছিল বাংলা বলতে হুড় হুড় খেয়ে ফেরা মতো নির্লাতে পড়েছিল কথা বলেন ঠিক না তারপরে লজ্জা সরব হয় না হয় না মাসুদ তুমি ভালো হয়ে যাও এ কথা কি বলবে আর পালিয়ে গেছে কৌমাকাদের কেউ জানে না খবর তার ভালো হয়ে যা ফকরুল সাহেব আপনার বাসায় কৌমা কা বেশলি ঠাকুর গায়ের বাসায় আপনি থাকতে তারে তার সাথে যে হিসাব বাকি হায় হা তার সাথে যে হিসাব বাকি আছে কোটি জানে না খবর তার ভালো হয়ে যা বাউর মুসার বিরুদ্ধে দোয়া করবে মুসার বিরুদ্ধে দোয়া করবে কিন্তু দোয়াটা হয়ে গেল কিসের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে জাতির বিরুদ্ধে তারাইলো আমার সমস্ত মিথ্যাবাদী কাহিনী ঘুর বলে দাও যাতে করে মানুষ শিক্ষা পায় হিসাব করে করে বালামিটনে বাউরে জিব্বা নেমে গেল ঠিকই কিন্তু শেখ হাসিনার মতন কুচুপ করি করতে থাকলো বালাম ইবনে বাউর যখন চলে যায় তখন বলে গেল আমার তার কোন দো আল্লাহর কাছে কবুল হবে না তবে জাগার আগে তোমাদের একটা ফর্মুলা বলে যাই যাতে করে হুজুরদের তোমরা ঢোকাতে পারো সেটা হলো হুজুররা ছয় ছয় মাস নারী ছাড়া কি ছাড়া ছাড়া নারী ছাড়া বৌসলি মিলে রেখে ছয় মাস ওরা সফরে আছে এদের কাছে এখন নারীর কি প্রয়োজন আমার তো সব গেছে সর্বনাশ তো হয়েছে তা যাওয়ার সময় তোমাদের একটা বুদ্ধি দেয় সেই বুদ্ধি দিলে সেই বুদ্ধি তোমরা পার করে যাওয়া কি কি গ্রামের ভিতরে আঠারো বৎসরের যুবতী যেগুলো দেখতে শুনতে ভালো ভালো ওদের ছোট্ট একটা বুকির উপর একটা কাপড় পরা আর ছোট্ট একটা নেমটি বলা মা হাবা শরীর কাপড় হাত লুজানো বাইরিতে সব দেখা যায় এদেরকে পাঠাবা বাদাম বিক্রি করার নাম করি করি কাঁচাবাদাম কাঁচাবাদাম বাদাম বাদাম বিক্রি করার নাম করে ওই ছয় লক্ষ সোলজা ছয় লক্ষ মুসার সৈন্যদের কাছে এরা যাবে কি বিক্রি করার জন্য বাদাম বিক্রি করার জন্য বাদাম বিক্রি করার জন্য যখনই যাবে ওই নারীদের বলে দেবা যদি কোনো নারী যদি কোনো নারীর উপর আকর্ষণ হয় যদি কোনো সেনা কর্মকর্তা কোন সেনা কর্মচারী এই নারীরে যদি চায় ওই নারী যারা বিনা লোক বিনা বিনা বাধায় ওর কাছে সময় দেয় যে জাতি সেনায় লিপ্ত হয় ওই জাতি কখনো কাঙ্ক্ষিত দ্বার প্রান্তে পৌঁছাতে পারে না সুতরাং এই জাতি যখন জেনাই লিপ্ত হবে তখনই তোমরা বিজয় অর্জন করবে ধরে নেন শেখ হাসিনা রহমাতুল্লাহ আলাইহি ও শয়তান চলেও গেছে আর বিভিন্ন ফর্মুলা দিয়ে গেছে কথা বলে ঠিক ঠিক এখন ছাত্র লীগ যুবলীগের লোক ময়দানে নামতেছে কৃষক লি হয় কি বলে রিকশা লীগ হয়ে কিছুদিন পরে কিছুদিন আগে আনসারদের ছল ধরে রাস্তায় নেমেছিল কথা বলেন ঠিক না ঠিক এর আগে বিচারপতিরা কুলু করতে চেয়েছিল কুলু করার জন্য এই শেখ হাসিনা উকুন বসে কলকাতা বলতেছে আমি সীমানার পাশে আসি তোরা লেগে থাক টুশ ঢুকে বলবো। এখান থেকে এক মাস আগে বলেছিল ডিসেম্বরটা পার করতে গিয়ে তারপরে দেখা যাক খেলা কি করে খেলে তার মানে ডিসেম্বর যত অঘটন ঘটবে সবাই শেখ হাসিনার পরিকল্পিত এখন শেখ হাসিনার ক্ষমতা নেই ভারতের দেল ভারতের এখন মেন টার্গেট হচ্ছে কিভাবে আমাদের দেশটারে দখল করবে একটা সুন্দর তথ্য আপনি শোনেন শোনেন ভারতের সেভেন সিস্টার বলে সাতটা অঙ্গরাজ্য আছে এই সেভেন সিস্টার ভুটান আর বাংলাদেশ মাঝখানে সতেরো কিলোমিটার সীমানা ভারতে ভারতের এই সতেরো কিলোমিটার জায়গা যদি ভুটান দখল করে অথবা বাংলাদেশ দখল করে তাহলে এই সাতটা প্রদেশ এরকম বাংলাদেশ দুইটা থেকে তিনটা এক জায়গায় করলে যে প্রদেশ যা হবে এরকম সাতটা প্রদেশ আছে এই সাতটা প্রদেশ সম্পূর্ণ কি হয়ে যাবে আলাদা হয়ে যাবে এই ভয়টা সবচেয়ে বেশি এখন যদি বলেন কেন কেন লালমনিহাট না কুড়িগ্রাম না কোন জায়গায় একটা বিমানবন্দর করছে বিমানবন্দর তৈরি হচ্ছে এই বিমানবন্দরের থেকে ওরা ওই সেভেন সিস্টারের ওই জায়গাটা খুব বেশি দশ থেকে পনেরো কিলোমিটার 12 কিলোমিটার এই 12 কিলোমিটার দূরত্বে যদি এই ইউনূস সরকার বিমান তৈরি করতে পারে সে কাছিদার করতে দেইনি জিয়াউ রহমান করতে চাইছিল জইনা জিয়াউ রহমানই হয়ে গিয়েছিল জিয়াউ রহমান যার পরিকল্পিত হবে মেরে দেওয়া হলো তারপরে পিটেশ প্ল্যানের ওই বিমান বন্ধ ধ্বংস করেছিলরা ইউনূস সরকার যখনই এই বিমান বন্ধটা তৈরি করার জন্য সিংকে

ঠিকই আমরা জানি দেখেন এত কিছু বাজাবাজি হচ্ছে হচ্ছে এনু সেব কুসুপ করিয়া কি তাই আছে না এনু শেখ ফুষ ফুসফাঁস কিছু করতেছে না তার মানে হোজা গেলো খুঁটির গলা জোর আছে আছে অত নির্বাচিত সরকার না একটা অননির্বাচিত সরকার তারপরে চুপচাপ বসে বসে দেখতেছে আর বলতেছে টুনটু নাটু নাটুন টুনটু নাটু নাটুন

বছর আগে যে ভারতের সঙ্গে মুসলমানদের একটা রক্ত খাই যুদ্ধ হবে গাজা গাজাতুল হিন্দ এই যুদ্ধে মুসলমানদের রক্ত খরণ হবে কিন্তু ভবিষ্যৎবাণী হলো এই যুদ্ধে মুসলমানরা বিজয় অর্জন করবে